তুমি কত টাকা খরচ করলে? How much money did you spend? এখানে how much মানি মানে কত টাকা, did you spend তুমি খরচ করলে। How much money did you spend? তুমি কত টাকা খরচ করলে। বোতলটির ঢাকনা বন্ধ করো। Close the lid of the bottle. এখানে ক্লোজ মানে বন্ধ করা, লিড মানে ঢাকনা। ক্লোজ the lid ঢাকনাটি বন্ধ করে, অফ the বোতল বোতলের। Close the lid of the bottle. আমি শুনলাম সে নাকি অসুস্থ। I heard that he is sick. এখানে I heard মানে আমি শুনলাম, that he is sick সে নাকি অসুস্থ। I heard that he is sick. এটা কিভাবে ভাঙলো? How did it break? এখানে হাউ মানে কিভাবে, ব্রেক মানে ভাঙলো। How did it break? ওখানে পৌঁছে ইভানকে ফোন দিও। After reaching there call Ivan. এখানে আফটার মানে পর, রিচিং মানে পৌঁছে, দেয়ার মানে সেখানে। After reaching there call Ivan. আমরা এখনও ভাবিনি। We have not thought yet. এখানে উই মানে আমরা, থট মানে ভাবা, ইয়েট মানে এখনও। We have not thought yet, আমরা এখনও ভাবিনি। আমাকে কিছু খেতে দাও। Give me something to eat. এখানে গিভ মি মানে আমাকে দাও, সামথিং মানে কিছু, টু ইট মানে খেতে। Give me something to eat. তোমার কাছে এখনও সময় আছে। You still have time. এখানে ইউ মানে তোমার, স্টিল মানে এখনও, হ্যাভ মানে আছে, টাইম মানে সময়। You still have time, তোমার কাছে এখনও সময় আছে। রাস্তার খাবার খেও না। Don't eat street food. এখানে don't ইট মানে খেও না, স্ট্রিট মানে রাস্তার, ফুড মানে খাবার। Don't eat street food. তুমি যা বলতে চাও বলো। Say whatever you want to say. এখানে সে মানে বলা, what ever মানে যা, you want মানে তুমি চাও, টু সে বলতে। Say whatever you want to say, তুমি যা বলতে চাও বলো। তোমার কি টাকা লাগবে? Do you need money? এখানে নিড মানে প্রয়োজন, মানি মানে টাকা। Do you need তোমার কি প্রয়োজন, মানি টাকা। Do you need money? Mofiz সে সম্পর্কে নিশ্চিত ছিল না। Mofiz was not sure about that. এখানে মফিজ ওয়াজ not, Mofiz ছিল না, শিওর মানে নিশ্চিত, অ্যাবাউট that সে সম্পর্কে। Mofiz was not sure about that. Mofiz সে সম্পর্কে নিশ্চিত ছিল না। মফিজ সবসময় দেরি করে। Mofiz is always late. এখানে অলওয়েজ মানে সবসময়, লেট মানে দেরি। Mofiz is always late, Mofiz সবসময় দেরি করে। এটা সাইফের জন্য ভালো হবে। It will good for Saif. এখানে it will good এটা ভালো হবে, ফর সাইফ সাইফের জন্য। It will good for Saif, এটা সাইফের জন্য ভালো হবে। তোমার নিজেকে দোষ দেওয়া উচিত না। You should not blame yourself. এখানে you should not তোমার উচিত না, ব্লেম মানে দোষ, your self মানে নিজেকে। You should not blame yourself, তোমার নিজেকে দোষ দেওয়া উচিত না। তার কাছে কি আছে? What does she have? এখানে হোয়াট মানে কি, ডাজ she have মানে তার কাছে আছে। What does she have? তার কাছে কি আছে? সে কোনো ঝুঁকি নিতে চায় না। He does not want to take any risk. এখানে he does not want সে চায় না, টু টেক নিতে, এনি রিস্ক কোনো ঝুঁকি। He does not want to take any risk, সে কোনো ঝুঁকি নিতে চায় না। সে আমার ঠিকানা জানে। He knows my address. এখানে he knows মানে সে জানে, মাই মানে আমার, অ্যাড্রেস মানে ঠিকানা। He knows সে জানে, my address আমার ঠিকানা।